আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Sajib, welcome to our new vlog. তো আপনারা যারা আসলে আমার এর আগের ভিডিওগুলো দেখেছেন তারা কিন্তু জানতেন যে আমার প্রায় 9টা মুরগি আছে নয়াল। তো ওই মুরগিগুলো হচ্ছে এইখানে খাঁচায় ছিল, তো ওই খাঁচাগুলো হচ্ছে আমি সরাই ফেলছি। আর এখন হচ্ছে একটু ছেড়ে পালন করতেছি। যদি আমি ছেড়ে পালন না করি তাহলে হচ্ছে আমি বীজ ডিম পাবো না, আর যেহেতু আমি এখন পর্যন্ত কৃত্রিম প্রজনন করাইতে পারিনি, তো এই জন্য হচ্ছে আমি একটু ছেড়ে পালন করতেছি। তবে অবশ্যই কিছুদিনের মধ্যে হচ্ছে ওদেরকে আমি খাঁচায় উঠিয়ে ফেলবো। যদি খাঁচায় না উঠাই তাহলে হচ্ছে ওরা কিন্তু প্রচুর পরিমাণে ঠোকরাঠুকরি করবে, কারণ আপনারা সবাই জানেন দেশি মুরগি কিন্তু অনেক এগ্রেসিভ। তো এখান থেকে হচ্ছে আরেকটা বিষয় দেখাই, দেখেন আমার যে যতগুলো মুরগি আছে, তো এই মুরগিগুলো থেকে আমি কি পরিমাণ ডিম পাই এটা যদি আপনাদের সাথে একটু শেয়ার করি। দেখেন তো আমার এখানে দেখেন আছে হচ্ছে 3টা ডিম অলরেডি। এখন বাজে হচ্ছে প্রায় 12টার মতো। আমি রাতে হচ্ছে ওদেরকে খাবার দিয়ে যাই, যেহেতু ছাড়াই আছে, তো সকালবেলা হচ্ছে ওরা খাইতে পারে। আর এখানে হচ্ছে আমি যদি একটু খোপের ভিতরে দেখানোর চেষ্টা করি, আমি খোপের ভিতরেই ডিম পাড়াই, এই যে দেখতে পারতেছেন এখানে হচ্ছে 4টা ডিম আছে। তো আমি যদি আবার বিকালে আসি তাহলে হচ্ছে আবার এসে দেখবো যে 3-4টা ডিম আমি পেয়ে যাব। মানে ওরা হচ্ছে দুপুরের পরেও হচ্ছে ডিম পারে আমার এই মুরগিগুলো। তো এখানে হচ্ছে 3টা আর এই হচ্ছে 3টা, মোট হচ্ছে 6টা ডিম আমি এখন পেয়েছি। আমি যদি দেখি খোপের ভিতরে আছে কিনা আরো, আপনার হচ্ছে সরি মোট 7টা ডিম পাইছি হচ্ছে এখন। তো যেহেতু এখানে নয়াল মুরগি আছে, তো নয়াল মুরগিগুলো করে কি আপনার হচ্ছে বিকেলের দিকে ডিম পারে, যেহেতু ওরা ফার্স্ট টাইম ডিম পারতেছে। আর এখানে যে ডিমগুলো দেখতে পারতেছেন এগুলো হচ্ছে এর আগের আপনার হচ্ছে হয়তোবা এইটা হচ্ছে আপনার নয়াল মুরগির ডিম, বাট এই যে আপনার 6টা ডিম দেখতে পারতেছেন এগুলো হচ্ছে আমার মানে বড় যে মুরগিগুলো আছে রেগুলার ডিম পারে যেগুলো, ওই মুরগির ডিম। একটু সাইজ দেখলে হয়তো আপনি ডিফারেন্সটা বুঝতে পারবেন। তো এই হচ্ছে আসলে আমার মানে খামারের আপডেট। আপনারা একটু যদি দেখেন আমার মানে শখের মুরগিগুলো, আমি আসলে চিন্তাই করতে পারতেছি না যে আমি 10টা মুরগি থেকে শুরু করছিলাম, সেখান থেকে মাত্র 5টা মুরগি হয়েছিল, সেখান থেকে কিন্তু এখন এতগুলো মুরগি কিন্তু আমার হয়েছে, ঠিক আছে। তো আপনারা যে আসলে শখে বসে খামার করতে চান তাদেরকে আমি অবশ্যই বলবো একটু বুঝে শুনে করবেন, হুট করে রিস্ক নেবেন না 50টা 100 বাচ্চা কিনে, মানে ওদের কিন্তু কস্টিং আছে এবং দেখা যায় অনেক মুরগি কিন্তু মারা যায়, সবার মুরগি কিন্তু টিকে না, ঠিক আছে। তো এটা বুঝে শুনে তারপর হচ্ছে আপনার খামার করার চেষ্টা করবেন। এবং আরেকটা বিষয় খেয়াল রাখবেন, সেটা হচ্ছে আপনি যার কাছ থেকে বাচ্চা নিতেছেন তার প্যারেন্টসগুলো কীরকমের, প্যারেন্টস হচ্ছে কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে। যদি আপনি আর মানে সুবিধা থাকে প্যারেন্টস দেখার মতো, তাহলে অবশ্যই আপনি প্যারেন্টস দেখে তারপর হচ্ছে বাচ্চা উঠাবেন। তো এই হচ্ছে আমার এই খামারের সব দেশি মুরগিগুলো আপনি দেখেন। আর আপনাদের মধ্যে অনেকেরই প্রশ্ন থাকে যে ভাই বীজ ডিমের জন্য কয়টা মুরগির সাথে কয়টা মোরগ দিব। আমি 10টা মুরগির সাথে হচ্ছে আপনার হচ্ছে একটা মোরগ দেই।
এখানে হচ্ছে দুইটা মোরগ আছে দেখতে পারতেছেন, আর এখানে প্রায় 23-24 পিসের মতো মুরগি আছে। তো অ্যাভারেজ আমার 95% হচ্ছে আপনার মুরগি কিন্তু বীজ ডিম আসবে এখান থেকে, ঠিক আছে। তো আমি আপনাদেরকে বলবো সবসময় যে আপনি 10টা অথবা 8টা মুরগির সাথে হচ্ছে একটা মোরগ দিবেন। আর এখানে হচ্ছে আমার যেহেতু খাঁচা এখন সব বের করে ফেলছি, 2-3টা মুরগি হচ্ছে আমি খাঁচায় রাখি, যেহেতু ওই 2-3টা মুরগির ডিম হচ্ছে আমি নিজেই খাই, মানে হচ্ছে আমার ফ্যামিলির চাহিদাটা পূরণ করাই, এই জন্য হচ্ছে আমি ওই 2-3টা মুরগি হচ্ছে আমার ওই খাঁচায় আটকাই রাখি সবসময়ের জন্য। তো এই হচ্ছে আমার এই মুরগিগুলো দেখতে পারতেছেন। তো ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টে আপনার মূল্যবান মন্তব্য শেয়ার করবেন। এবং আপনি যদি মুরগি পালন করে থাকেন এবং আপনার কাছে যদি মুরগি থাকে অলরেডি, আমার মুরগিগুলো কেমন লাগতেছে আপনাদের কাছে অবশ্যই কমেন্টে আপনার মূল্যবান মন্তব্যটি শেয়ার করবেন। ইউটিউব দেখলে সাবস্ক্রাইব my YouTube channel. দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। Good bye.